না, আমাকে ক্ষমা চাও তুমি।
আমি কেন ক্ষমা চাইবো? তুমি আমার কাছে ক্ষমা চাও।
হ্যাঁ, তুমি ক্ষমা চাও।
ঠিক আছে, তা বড় ক্ষমা চাইবো না ছোট ক্ষমা চাইবো?
ও বাবা, ক্ষমা দুভাবে হয়,
মানে?
মানে আমি বড়, তুমি ছোট, তা তোমার ভুল থাকলে ছোট ক্ষমা চাইবো, আর আমার ভুল থাকলে বড় ক্ষমা চাইবো।
বড় ক্ষমা।
না না, তুমি বড় ক্ষমা চাও, আর বড় আমি।
এই কি করে তুমি বড়?
কি করে আবার? তোমার মাথায় ছোট ছোট চুল আর আমার মাথায় বড় বড় চুল, তাহলে আমি বড় হলাম না?
একদম ঠিক, খুব খুশি।
খুশি তো?
চুপ করো তো, বেশি বড় বড় কথা, 2 মিনিটেরও দম নেই।
2 মিনিটের দম নেই?
না।
ঠিক আছে চলো আমার সাথে চলো তো।
ও বাবা, কোথায় যাচ্ছিল দেখা যাক।
আসো এদিকে আসো, আসো, দাঁড়াও এখানে।
হ্যাঁ, কি করবে?
2 মিনিট এরকম করে দেখাও তো।
ও বাবা, হবে
নাও করো।
না, আমার দ্বারা হবে না গো, আমি পারছি না।
না।
2 মিনিট অনেক সময়, আমি পারবো না।
অনেক সময়।
হ্যাঁ।
আসো এদিকে আসো, আসো এখানে আসো, আসো আসো তাড়াতাড়ি আসো। দাঁড়াও এখানে, দাঁড়াও এখানে দাঁড়াও।
এখানেও কি?
2 মিনিট এবার এরকম করে দেখাও তো।
আমি তো পারবো না, তোমরা যদি পারো বন্ধুরা কমেন্ট করে জানাও।
তোলো আরো পা তোলো। 2 মিনিট, বেশি না, 2 মিনিট।
আমি 2 মিনিট
এই না না, পারবো না, 2 মিনিট অনেক সময়, পাচ্ছি না দাঁড়াতে এরকম ভাবে। 2 মিনিট অনেকটা সময়।
পারছে না, না পারছে না।
না না না,
আসো এদিকে আসো, 2 মিনিট অনেক সময়, আসো তাড়াতাড়ি আসো। দাঁড়া এখানে, দাঁড়া এখানে, এখানে বেশি দূর না। যেটা করবে এক পা তোলো এরকম, তারপরে এরকম করে 2 মিনিট দাঁড়িয়ে থাকো তো, 2 মিনিট বেশি না। দাঁড়াও,
এই পারবো না।
কেন পারবে না? পারবে, 2 মিনিট। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দাঁড়িয়ে যাও।
পারবে না, পারবে না, ছেড়ে দাও।
বুঝে গেছি আমি যে তুমি কত পারবে না পারবে। আচ্ছা এইবার বুঝেছো তো 2 মিনিট অনেক সময়।
হ্যাঁ, এবার বুঝতে পেরেছি। তোমরা কি বুঝতে পেরেছো বন্ধুরা? আজকে কিন্তু প্রত্যেকটা ভিডিও মজাদার হতে চলেছে, তো সবাই প্লিজ
কিভাবে চা ঢালতে হয় তাও জানো না? এদিকে দাও, দেখা দিচ্ছি কিভাবে চা ঢালতে হয়।
শোনো, যদি এক ফোঁটা চাও নিচে পড়ে না, তাহলে সারা জীবনের জন্য বাপের বাড়ি চলে যাবো, আর কোনোদিনও আসবো না।
শেষ পর্যন্ত দেখো। যা, সব চা পড়ে গেল, এটা ইচ্ছা করে করলো।
কি রে, সব ছুঁড়ে ছুঁড়ে ফেলছিস কেন?
ধৈর্যের একটা সীমা থাকা দরকার।
হ্যাঁ,
এত রাগ হলো কার উপরে?
কে আবার আমাদের গুণে ভরা ননদিনী, জানিস বাথরুম পরিষ্কার করার হারপিকটা অবধি নেই।
ও কি আর শ্বশুর বাড়ি যাবে না?
না গেলে এবার আমরা পাঠাবো।
কিভাবে?
এই দেখো কি প্ল্যান করছে দুজনে।
দিদি, ননদিনী এসেছে তো অনেক দিন হয়ে গেল।
তার জন্য তো ননদিনীর উপরে ভালোবাসা জন্মে গেছে।
ও বাবা,
তাই ভাবছি ননদিনী যখন যাবে তখন 5000 টাকা দেবো।
তাই নাকি?
তুই যদি টাকা দিস তাহলে আমি একটা শাড়ি দিয়ে দেবো, ও শাশুড়িকে দিতে পারবে।
শুনিয়ে শুনিয়ে বলছে।
শাশুড়িকে দেবো, শাড়িও আমি রাখবো, টাকাও আমি রাখবো। যাই তাড়াতাড়ি ব্যাগটা গুছিয়ে নি। মা, মা, আমি আসছি।
আচ্ছা, কি বুদ্ধি লাগিয়েছে দেখো তোমরা।
কি রে, তুই হঠাৎ চলে যাচ্ছিস?
শাশুড়ির কথা খুব মনে পড়ছে তো তাই। বড় বৌদি, ছোট বৌদি, আমি আসছি।
ঠিক আছে, আবার এসো।
আবার এসো।
বৌদি, আমি আসছি। বৌদি, তোমরা
কি বলছে?
থাক, তোমাকে আর বলতে হবে না, তাহলে ট্রেন মিস হয়ে যাবে।
হুম।
এই দাঁড়াও,
ও বাবা, ভাবছে দেবে কিছু।
এই নাও 50 টাকা, ট্রেনে কিছু কিনে খেয়ে নিও।
50 টাকা।
অনু, তুমি বাসন মাজছো?
না না, বাসনগুলো বলছে গাটা খুব চুলকোচ্ছে, তাই একটু চুলকে দিচ্ছি।
বাসন মাজছে, দেখতে তো পাচ্ছ।
যেদিন থেকে এই বাড়িতে এসেছি সেদিন থেকে শুধু কাজ আর কাজ আর কাজ।
কি করবে বলো?
শোনো, এই কাজ এবার আমি তখনই করবো যখন তুমি মাসে মাসে আমাকে এই কাজের জন্য টাকা দেবে।
হ্যাঁ, কাজ তো করতেই হবে।
ঠিক আছে, টাকা দেবো, কিন্তু আমার যদি কাজ পছন্দ না হয় আমি কিন্তু চাকরানি পাল্টিয়ে দেবো।
হুম। হ্যাঁ, একদম ঠিক বলেছো, ঠিক বলেছো, তাই না বন্ধুরা?
ওই তোকে আমি হাজারবার করে বলেছিলাম না ছেলেটার সঙ্গে কথা বলি না, ছেলেটা একদম ভালো না।
কে বলেছে সে ভালো না? সে কত ভালো তুমি জানো?
ও বাবা,
হ্যাঁ কত ভালো জানি, তাদের ঘরে পল্টু এসে আমাকে বলে গেছে ছেলেটা মদ খায়, মাতালামি করে রাস্তায় পড়ে থাকে।
পল্টু তো একটা বড় মাতাল, সে আবার তোমায় কি বলেছে?
একদম বাজে।
তুমি তার কথা শুনে নিয়েছো?
শুধু পল্টু একা বলেনি রে, পাড়া সবাই বলে গেছে সে গাঁজা খায়, সিগারেট খায়, গুটখা খায়, বিমল খায়।
ও বাবা।
আর শুধু বিমল খায় না, একটা কথা শোন, আমাদের বাড়িটা দেখেছিস কত পরিষ্কার, আর তাদের বাড়ির সামনে চলে যাবি পুরো লালে লাল।
হুম। ও বাবা, তাই নাকি?
শুধু বিমল খায়, যেখানে সেখানে ফু ফু করতে থাকে।
উফ।
তো কি হয়েছে? আমি গিয়ে পুরো পরিষ্কার করে দেবো, জল দিয়ে ধুয়ে দেবো, দিলে হয়ে যাবে। কিন্তু আমি তাকে ছাড়া কাউকে বিয়ে করবো না।
বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
দেখ, মা হয়ে কোনোদিন মেয়ের খারাপ চাইবো না। তোকে একটা ভালো কথা বলছি, তুই সে ছেলেকে ছেড়ে দে, আমি তোর জন্য ভালো ছেলে দেখেছি।
আমিও দেখে রেখেছি, সেই ছেলেটাই ভালো, আমি তাকে ছাড়া কাউকে বিয়ে করবো নি।
ও বাবা।
আরে তুই আমার কথাটা শোন, আমি যে ছেলেটাকে দেখেছি তাদের দোতলা পাকা বাড়ি আছে, পুরো ঘরে স্টাইল বসানো আছে।
হ্যাঁ, তাহলে পাকা বাড়ি, টাইল বসানো আছে তাহলে।
আরে মা, সেটা স্টাইল না, সেটা টাইলস।
সে যাই হোক বসানো আছে তো।
হ্যাঁ,
আর জানিস আমাদের ফ্যান আছে, তাদের ঘরে দেওয়ালে এত বড় একটা ফ্রিজ বসানো আছে যার থেকে ঠান্ডা হাওয়া আসে।
কি দেওয়ালে ফ্রিজ আছে?
আরে সেটা ফ্রিজ না, সেটা এসি। দেয়ালে কখনো ফ্রিজ লাগানো থাকে?
হুম।
সে যাই হোক আছে তো, সে এসি হোক বা এসি হোক যাই হোক আছে। আর জানিস তুই সেখানে গেলে মহারানীর মতো থাকবি।
তুমি না সেরকম মানুষ, মানুষের মন দেখো না কোনোদিন।
হ্যাঁ।
মানুষের টাকা দেখছো, ঘর দেখছো, পাথর বসানো আছে সেগুলোও দেখে নিয়েছো গিয়ে। আমি না সেরকম মানুষ না, আমি মানুষের মন দেখি।
একদম,
আর আমি যাকে ভালোবাসি না তার মন কত ভালো তুমি জানো?
একদম,
আমি কিন্তু তাকে ছাড়া কাউকে বিয়ে করবানি কই দিলি।
একদম ঠিক, একদম ঠিক বলেছ।
আরে তুই কি গাধা আছিস? তাদের ঘরে চার চাকা আছে, তোকে কোনোদিন হেঁটে যেতে হবে না, যেখানে যাবি চার চাকায় যাবি।
আমার না চার চাকা দরকার নেই, ভগবান না আমার দুটো পা দিয়েছে সেটাই যথেষ্ট, যেখানে যাবো হেঁটে চলে যাবো।
হ্যাঁ, পায়ে হেঁটে যাবে।
কিন্তু আমি বলে দিচ্ছি তাকে ছাড়া আমি কাউকে বিয়ে করবানি কই দিলি।
তাদের ঘরে না রোজ 8টা তরকারি দিয়ে ভাত খায়, কোনোদিন মাছ মাংস বাদ যায় না।
আমার না মাছ মাংস দরকার নেই, আমি নুন ভাত খেয়ে থাকতে পারবো।
ও নুন ভাত খেয়ে থাকবে, তো মাছ মাংস খাবে না।
আরে মাথা মোটা, তাকে বিয়ে করলে কত জায়গা ঘুরতে যেতে পারবি।
দরকার নেই, আমি কোথাও ঘুরতে যাবো না। আমি যাকে ভালোবাসি না তার মনটা হচ্ছে দীঘা, সুন্দরবন আর দার্জিলিং, আমি তার মনেই ঘুরে নিব।
ও বাবা, তাই নাকি? এত কিছু
কিন্তু একটা আমি কথা বলে দিচ্ছি, আমি কাউকে ছাড়া কাউকে বিয়ে করবানি।
দাঁড়া সময়টা আসুক, পরে ঠেলাটা বুঝতে পারবি।
পরে বুঝতে পারবে।
হীরের মতো ছেলেটাকে তুমি এরকম বলছো তো তুমি একদিন বলবে মা রে তুই একটা রত্ন পেয়েছি।
না না, একদম
দাদা কেকগুলো কত করি?
20 টাকা।
এই কেকগুলো 20 টাকা করে।
একটা কাজ করো দা, পার্সেল করে দাও। তা পার্সেল নিয়ে গেলে কত?
এ কি পার্সেল নিয়ে গেলে আলাদা দাম হয় নাকি?
যদি এইখানে খাও তাহলে 20 টাকা, যদি রাস্তায় খাও তাহলে 50 টাকা, যদি বাড়ি নিয়ে যাও তাহলে 100 টাকা।
ও বাবা, 20 টাকার কেক 100 টাকা
এ নাও দাদা 100 টাকা, আমার কেক পার্সেল করতে বাড়ি গিয়ে খাবো।
এ নাও।
পার্সেল করেছে।
এত সময় লাগে একটা কেক আনতে?
ওমা, কেকটা পার্সেল করে নিয়েছিলাম তো, পার্সেল এখানে 100 টাকা করে, তার জন্য।
এক নম্বরে পাগল তুই, কেক কোনোদিনও 100 টাকা পার্সেল হয় নাই। চল দিন দেখি আমার সাথে। ও দাদা, তুমি ওর কাছ থেকে টাকা বেশি নিছো কেন? আমরা তো রাস্তায় খাবো। 100 টাকা নিছো না তুমি?
হ্যাঁ, 50 টাকা ফেরত দাও।
আর 50 টাকা ফেরত দাও।
তো বন্ধুরা, আজকে তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যাদের কন্টেন্ট আমি আমার এই ভিডিওতে ইউজ করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আজকে ফানি ভিডিওর পর্ব নাম্বার ছিল 20। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।